দেখো, দোল পূর্ণিমা তো সামনে চলেই এলো, তাই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বাড়ির বাচ্চাদের জন্য কিছু ঘরোয়াভাবে আবির বানানো যাক। তার জন্য আমি এখানে কিছুটা গোলাপ ফুল নিয়েছি, অল্প একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। ফোটাতে দেখলাম হালকা কালার এসেছে, তাই ছিল আমার কাছে একটা বিট, তার অর্ধেকটা আমি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো, বিটটা দিতে কালারটা আরও সুন্দর এসেছে। এরপর আমি রসটা ছেঁকে নেব। এটা ততক্ষণ ঠান্ডা হতে থাক। এরপর আমি নিয়ে নিয়েছি কিছুটা পালং শাক। পালং শাকটা আমি মিক্সি জারের সাহায্যে ভালো করে পেস্ট করে নেব। এটাও একইভাবে ছেঁকে নেব। ভালোভাবে আমি রসটা ছেঁকে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি এক বাটির মতো অ্যারারুট। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো। দিয়ে ভালো করে আমি সব কিছু মিশ্রণ দিয়ে ভালো করে আমি রেডি করে নেব। এরপর দিয়ে দিলাম এক ঢাকনা মতো গোলাপ জল। একইভাবে সবগুলো আমি রেডি করে নেব। দেখো, এই হোলির সময় অনেক বাচ্চারাই আছে যে তারাও রং মাখতে চায়, কিন্তু বাইরের রং আবির দিলে ওদের তো স্কিনে ক্ষতি করবেই, আর তার বদলে রং তুলতেও আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো, এখানে বাড়িতে কাঁচা হলুদ ছিল, সেই হলুদ দিয়েও আমি একটু আবির বানিয়ে ফেললাম। এতে কোনো স্কিনে কোনো র্যাশও বেরোবে না, কোনো ক্ষতিও হবে না। ওরা যত খুশি মাখুক না, কোনো অসুবিধা নেই। আমি তো আমার বাড়ির ছোট্ট বাচ্চাটার জন্য আগের বছরও আমি এইভাবেই আবির বানিয়ে দিয়েছিলাম, এই বছরও বানালাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো, এইভাবে শুকনো করে নিয়ে ভালো করে আমি পাউডার করে নিয়ে চেলে নিয়েছি, যাতে দানা দানা ভাবগুলো না থাকে। এখানে অপরাজিতা ফুলটাও আমি ভালো করে পেস্ট করে নিয়ে একইভাবে আমি সব কিছু মিশিয়ে নেব। আর আমি সবাইকে আগাম দোলযাত্রার শুভেচ্ছা জানাই। দেখো, এখানে সব কটা আবির আমার রেডি। এরপর আমি এখানে কিছুটা সেন্ট মেশাবো। এটা দশকর্মার দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবে। বেশি কিন্তু মেশাইনি, এক থেকে দু ফোঁটার মতো আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। সবগুলো একইভাবে আমি মিশিয়ে নেব। দেখো, আমার মেয়ের হাতে দিয়ে বলেছিলাম যে বাবা ঠাকুরের পায়ে দিয়েই তারপরে রং মাখতে হয়, তাই ও মন্দিরে গিয়ে সব ঠাকুরের গায়ে একটু করে আবির লাগিয়ে তারপর ওরা সকলে মিলে আবির মাখতে চালু করে দিয়েছে। ওদের হোলি এখনই চলে এসেছে। দেখো, এই আবির পেয়ে কতটা খুশি ওরা।
দেখো কেমন নাচ চালু করে দিয়েছে ও। ও দিদিকে, ভাইকে, সকলকেই মাখানো চালু করে দিয়েছে। দোল পূর্ণিমা সবাইকে শুভেচ্ছা রইল।